প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্ল্যানিং অফ মিনিস্ট্রি অর্থাৎ পরিকল্পনা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ প্রশাসন তিন অধিশাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, এবং আবেদনের ক্ষেত্রে বয়সসীমা এবং আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিয়োগ সংক্রান্ত। আর তাছাড়া জরুরি প্রয়োজনে আমাদের সাথে মেসেঞ্জার অপশন রয়েছে, অর্থাৎ ফেসবুক পেজের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন। মেসেঞ্জার অপশন থেকে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর আপনারা যারা খুঁজে পাচ্ছেন না, আপনারা ফেসবুকের সার্চ বারে All JOB News Bangladesh অর্থাৎ এটা লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু আমাদের যে পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেখতে পাচ্ছেন পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগ প্রশাসন তিন অধিশাখা উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো তেরোতম ও ষোলোতম এবং বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে S I D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। উল্লেখ্য যে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের আটই জুন দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী এক থেকে তিন নং ক্রমিক রঙের পূর্বে ক্রমিক নবে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের একই পদে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে পদের নাম, বেতনের স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা।
তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, তারপরে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরিকে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন চালানোর পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা বারোটি, গ্রেড হচ্ছে বিশ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ বছর। দুই নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত এক নং ছকের সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা উনিশ দুই ও তিন ক্রমিকের শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা নন গ্যাজেট বিধিমালা চোদ্দ সংশোধিত অনুসরণ করা হবে। এত দ্বারা ব্যতীত নিয়োগ বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান আদেশ নিয়মাবলী পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্মে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তির মূল কপি জমা দিতে হবে এবং সেক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না। সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে। এক ও দুই নং পদের ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নং ক্রমিকে বর্ণনা বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। অর্থাৎ এই সকল নিয়োগে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রত্যয়নপত্র, অনাপত্তির মূল কপি প্রদর্শন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সহ উল্লেখিত সকল সনদ এবং প্রবেশপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও স্থায়ী জেলা বাসিন্দা হিসাবে প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ প্রদান করতে হবে। মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদপত্র আর কি দেখাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে, প্রতিবন্ধীর ক্ষেত্রে প্রতিবন্ধী সনদ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সনদ সত্যায়িত কপি। আর দেখতে পাচ্ছেন প্রার্থীর বিদেশ থেকে অর্জিত যে সার্টিফিকেট রয়েছে সেটা অবশ্যই যে ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের মুক্তিযোদ্ধার ও সন্তান হলে মুক্তিযোদ্ধার ঘরের টিক চিহ্ন দিতে হবে। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের দাবি তাকে তৃতীয় লিঙ্গের হচ্ছে সার্টিফিকেট প্রদান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও যে কথাগুলো বলা রয়েছে এগুলো আপনারা এগুলো দেখে নেবেন। এখন আবেদন সংক্রান্ত যে সকল তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। আর এখানে যে কথাগুলো বলা রয়েছে, কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইন আবেদনের পত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষা অংশ নিচ্ছুক ব্যক্তিগণকে S I D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সীমায় সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন একুশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রের রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে নির্ধারিত স্থানে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। অনলাইন আবেদনপত্র পত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা নিজ নিজের শতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণ ও নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশন কপি যথাযথ পূরণ করে নির্দেশের মধ্যে ছবি আপলোড ও স্বাক্ষর আপলোড করে সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে ইউজার আইডি ও ছবি ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য যদি ভুল থাকে বা অস্পষ্ট ছবি ও সাদা ঘষা বা ছবির স্বাক্ষর ঠিক না থাকলে তাহলে আবেদন ফি না দিয়ে পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি প্রদানের পর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য হবে না। সেহেতু আপনাদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে সঠিক যদি তথ্যগুলো না থেকে থাকে তাহলে পুনরায় আবেদন করবেন। তো আবেদন করার পর সেই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে দেখবেন যে আসলে সঠিক সঠিকভাবে আবেদন করা হয়েছে কিনা। যদি সঠিকভাবে আবেদন করা হয়ে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে ইউজার আইডি ব্যবহার করে আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। অর্থাৎ কয় টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে দুই নং পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা। তারপর তিন নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা এখানে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পরীক্ষার ফি জমা যদি জমা জমা না দেন তাহলে আপনার আবেদনপত্রটি বাহাত্তর ঘন্টার পর বাতিল হয়ে যাবে। সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ প্রথম এস এম এস কীভাবে করবেন, অর্থাৎ সেই পদ্ধতিটা, তারপরে দ্বিতীয় এস এম এসটা কীভাবে করবেন, তো সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এখন বিষয় হচ্ছে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে আর প্রবেশপত্রটা কীভাবে পাবেন। অর্থাৎ অর্থাৎ আপনার মোবাইল ফোনে এস এম এস দিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য যখন প্রকাশ হবে তখন আপনার মোবাইল ফোনে এস এম এস আসবে। যদি আপনি আবেদন করে টাকা প্রদান করে থাকেন তাহলে আপনার মোবাইল ফোনে এস এম এস আসবে, প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত তথ্য আসবে। এখন হচ্ছে আপনার যে আবেদনের এই পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, প্রশাসন দুই অধিশাখা। অর্থাৎ এই অধিশাখাতে আর কি পরীক্ষা হবে সাধারণত। এই পরিকল্পনা মন্ত্রণালয়ের এই পরীক্ষাটা হবে ঢাকাতে, সেহেতু আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, আপনারা অনেকে ভাবছেন যে এটা হচ্ছে নিজ জেলায় পরীক্ষা হবে, তো নিজ জেলায় না, এটা হচ্ছে ঢাকাতে পরীক্ষা হবে। যারা এই নিয়োগে আবেদন করতে চান অবশ্যই আপনারা দেখে বুঝে জেনে শুনে সঠিকভাবে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল পরিকল্পনা মন্ত্রণালয়ের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির অবশ্যই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।